বন্ধুরা, আজকে আমি চিকেন রান্না করব। তো প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে নেব, তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি সেটা।
আজকে আমি বোনলেস চিকেন নিয়েছি। তো প্রথমে আমি চিকেনটা ভালো করে মাখিয়ে নেব। তো আমি প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দেব রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা, পেঁয়াজ বাটা দিলাম কিছুটা, আর একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন আর তিন চামচ মতন আমি রিফাইন তেল দিয়ে এবার খুব ভালো করে মাখিয়ে নেব। একটু সময় নিয়ে খুব ভালো করে মাখাবো। হয়ে গেছে মাখানো। এবার আমি ঢেকে অন্তত ঘন্টাখানেক রেখে দেব। ঘন্টাখানেক পরে আমি কড়াইতে তেল গরম করে নিলাম। প্রথমে আমি মাংসের জন্য আলুটা ভেজে নেব, একটু ব্রাউন করে ভাজবো। হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম আলুগুলো। এবার ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা। ফোড়নটা একটু ভেজে আমি দিয়ে দিব পেঁয়াজ, আমি আগেই কেটে রেখেছিলাম। আমি পেঁয়াজ ভেজে নেব ভালো করে, ব্রাউন করেই ভাজবো। হয়ে গেছে ভাজা। এবার আমি মেখে রাখা মাংসটা দিয়ে দিলাম। এবার আমি অনেকক্ষণ ধরে কষাবো। আজকে আর ঢাকা দেবো না, বোনলেস চিকেন সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা আলু দিয়ে দিলাম, তাহলে আলুটাও সাথে সেদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি গরম জল দিয়ে দেব পরিমাণ মতো। এবার একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব, তাহলে আলুটা আর মাংসটা আরেকটু ভালো সেদ্ধ হবে। হয়ে গেছে মাংস রান্না। এবার আমি গুঁড়ো গরম মশলা দিয়ে দিলাম। এবার খানিকক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো গ্যাস বন্ধ করে, তারপর বেড়ে নেব সার্ভিং বলে।
খুব সহজ একটা রেসিপি এবং টেস্টি।